এতদিন অনেক লোককে দেখা যায়নি, কিন্তু ভোটের সময় অনেক নতুন লোককে দেখতে পাবেন কেন্দ্র থেকে আসতে। আপনাদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে যা আপনারা শুনতে চান। আপনাদের হাতে হয়তো কিছু দিয়েও যাবে। কয়েক মুহূর্তেই সেই প্রলোভনে ভুলে সিদ্ধান্ত নেবেন না। মাথায় রাখবেন একমাত্র দিদি আপনাদের সঙ্গে সবসময় থাকেন, আপনাদের কথা ভাবেন। প্রচারে বেরিয়ে এলাকার ভোটারদের সাবধান করছেন শাসক দলের প্রার্থী। তিনি এলাকার মানুষদের সাবধান করে বলছেন প্রলোভনে ভুল সিদ্ধান্ত নেবেন না। মাথায় রাখবেন একমাত্র দিদি আপনাদের সঙ্গে সব সময় থাকেন, আপনাদের কথা ভাবেন। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের খড়গপুর গ্রামীণ এলাকাতে প্রচারে বেরিয়েছিলেন শুক্রবার দুপুরে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী june malia. প্রচারে বেরিয়ে এক একটা গ্রামে থাকা মন্দিরে ঢুকে পুজো দিয়েছেন। মানুষের সঙ্গে জনসংযোগ তৈরির চেষ্টা করছেন যথাসম্ভব। সম্প্রতি বিজেপির বিভিন্ন রকম প্রচার কৌশল বিষয়ে সতর্ক করলেন গ্রামীণ এলাকার ভোটারদের।
ভালো থাকতে পারে, কিন্তু উনি ভাবেন। আমি সকাল থেকে অনেকগুলো গ্রাম ঘুরলাম, আমাদের দিদিকার সব, এবং সকাল থেকে বাবার মাথায় জল ঢালছি, মায়েদের বোনেদের সাথে ঘুরে বেড়াচ্ছি, সবার কথা শুনছি। অনেকক্ষণ ধরে সময় সবাই চাইছে আমাকে তাদের সাথে যাতে আমি একটু দাঁড়িয়ে কথা বলি, ছবি তুলি, সেলফি তুলি। ছোট ছোট মেয়েরা এসে দাঁড়াচ্ছে। এই করতে করতে টাইম কখন কেটে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। সেই সকাল 9টায় বেরিয়েছি, এখন দেখো 1টা বাজে। তো যাই হোক, আজকের এই শুভ দিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে আপনারা যারা মায়েরা বোনেরা এখানে এসছেন, আমার বৌদিরা, আমার দিদিরা, যারা
পথসভার বক্তব্যে june malia বলেন, এতদিন অনেক লোককে দেখা যায়নি, কিন্তু ভোটের সময় অনেক নতুন লোককে দেখতে পাবেন কেন্দ্র থেকে আসতে। আপনাদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে যা আপনারা শুনতে চান। আপনাদের হাতে হয়তো কিছু দিয়েও যাবে। কয়েক মুহূর্তেই সেই প্রলোভনে ভুল সিদ্ধান্ত নেবেন না। মাথায় রাখবেন একমাত্র দিদি আপনাদের সঙ্গে সব সময় থাকেন, আপনাদের কথা ভাবেন। যারা মিষ্টি মিষ্টি কথা বলতে আসবে তাদের কাছে প্রশ্ন করবেন, আমরা এখানে ভালো আছি, আপনারা মণিপুরে যাচ্ছেন না কেন? বিজেপির যিনি প্রার্থী হয়েছেন তিনি আমাদের আসানসোল কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার কাছে মোটা ব্যবধানে হেরেছিলেন, পরে বিধায়ক হয়েছেন। শোনাই কি বললেন june malia.
হবে যে আমাদের যারা বিরোধিতা করেন, শুধু আমাদের বিরোধিতা কেন, এই বাংলার বিরোধিতা করে আসছেন সেই কেন্দ্রীয় সরকার, তারা যতই আপনাদেরকে এসে, এখন অনেককে দেখবেন আপনারা আপনাদের কাছে আসবেন, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলবেন, যে কথাগুলো আপনারা শুনতে চান সেই ধরনের সেই ভাষায় আপনাদের সাথে কথা বলবে, আপনাদের হাতে অনেক কিছু দিয়ে যাবে অনেক সময়। কিন্তু এটা মাথায় রাখবেন যে মুহূর্তের জন্য আপনারা তাদের ভালো কথায় কান দিয়ে একটা বড় অন্য কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নেবেন না। কারণ বছরের পর বছর, দিনের পর দিন যে মানুষটি আপনাদের পাশে থাকে সেই মানুষটির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মা মাটি মানুষের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে ভাবতে হবে এবং ভেবে আপনাদের ভোটটা আপনারা দেবেন। যেটা বললাম যে এই সময় অনেকে অনেক কিছু বলতে আসবে, আপনাদেরকে বোঝাতে আসবে, কিন্তু আপনাদেরও তাদের বুঝিয়ে দিতে হবে যে আপনারা মানে তারা দিল্লিতে যারা বসে আছেন, যারা পরিযায়ী পাখি হয়ে মাঝে মাঝে এখন আসবেন, তাদেরকে একটু বলতে হবে যে আমাদের রাজ্যে আমরা ভালো আছি, একটু মণিপুরে যান, একটু লাদাখে ঘুরে আসুন। লাদাখের নাম শুনেছেন? সেই হিমালয়ের পাদদেশে লাদাখ, যেখানে মানুষ এখন আন্দোলনে বসেছে দিনের পর দিন, তাদের কথা ভাবুন। মণিপুরে যান, উত্তরপ্রদেশে মায়েদের সুরক্ষা দিন, বোনেদের সুরক্ষিত রাখুন, বিহারে সুরক্ষিত রাখুন, ছত্তিশগড়ের দলিতদের উপর যে অত্যাচার করছেন তাদের দিকে একটু মুখ ফিরে তাকান। আমাদের অলিম্পিকে যে মেয়েরা সোনার মেডেল নিয়ে এসছে, তারা যাতে ভালো থাকে, তারা যে অভিযোগ করে করেছে সেই মানুষগুলোকে শাস্তি দিন। তা না করে যে রাজ্যে আমরা ভালো আছি, সুরক্ষিত আছি, এখানে কেন অশান্তি করতে আসছেন, এই কথাগুলো বলবেন। আর যাকে তারা প্রার্থী করে পাঠিয়েছেন তিনি কিন্তু আসানসোলের বিধায়ক, আমাদের যিনি সিটিং এমপি শত্রুঘ্ন সিনহা, বাই ইলেকশনে তার কাছে হেরেছেন, তিনি পরাজিত হয়েছে 3 লক্ষ ভোটে। সুতরাং তাকে সেখান থেকে পাঠিয়ে দিয়েছে এখানে, আর এখানে এমপিকে পাঠিয়ে দিয়েছে দুর্গাপুরে দিলীপ ঘোষ। কেন পাঠিয়েছে সেটা আপনাদেরকে ভাবতে হবে তো। কাজ করেনি সেজন্য এখান থেকে সেখানে, এবং সেই বিধায়কও 3 বছর কাজ করেনি বলে আসানসোল থেকে এখানে পাঠিয়েছে। আসানসোলের মানুষরা তার দিকে মুখ ফিরেও তাকায় না আর। সুতরাং সে যখন এখানে এসে বড় বড় কথা বলবেন, বলবেন যে তাহলে আপনি আসানসোল থেকে এখানে কেন এসেছেন দিদি, শুধু এইটুকুই বলবেন। তার জবাবটা আগে আপনারা নেবেন, তারপরে বাকি কথা হবে তাদের সাথে। 25শে মে যে বিজেপির প্রার্থীরা, তাদের এতটাই ঔদ্ধত্য, তারা প্রত্যেক দিন সবার বাড়িতে বাড়িতে গিয়ে অশান্তি করছে, দিদির নামে কুৎসা রটাচ্ছে। কোনো প্রার্থী বলছে মৃত্যু ঘন্টা বাজাবে, কোনো প্রার্থী পিতৃ পরিচয় চাচ্ছে, কোনো প্রার্থী আমাদের রাজ্যসভার এমপির বাড়িতে গিয়ে ভাঙচুর করছে, তার গেট ভেঙে তার মেয়ে আর মাকে টেনে হিঁচড়ে বের করে আনছে। সে মমতা বালা ঠাকুর, যিনি গতকালও রাজ্যসভাতে আমাদের যিনি ওখানে আছেন মহাশয়, তার কাছে লাঞ্ছিত হয়ে এসেছেন শপথ গ্রহণের সময়, তার নামটি আর করলাম না।
আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
কেন্দ্রের অনেক নেতারা এই মুহূর্তে প্রচারে এসে আপনাদের কাছে মিষ্টি মিষ্টি কথা বলবেন, আপনাদের হাতে হয়তো কিছু দিয়ে চলে যেতে পারে। তাই সেসব নিয়ে প্রলোভনে তাৎক্ষণিক কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে ছিলেন এবং আছেন এবং আপনাদের কথা ভাবেন। ফলে তাৎক্ষণিক কোনো ভুল সিদ্ধান্তের কারণে ভোট সেদিকে না যায় সে বিষয়ে ভোটারদের সতর্ক করলেন পালজাগুল এলাকাতে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী june malia. উল্লেখ করা যায়, খড়গপুর গ্রামীণ বিধানসভা এলাকাতে শুক্রবার সকাল থেকেই প্রচারে বেরিয়েছিলেন june malia. বিভিন্ন মন্দিরে পুজো দিয়েছেন, বিভিন্ন এলাকায় গ্রামে ঘুরে মানুষের সঙ্গে কথা বলেছেন, বিভিন্নভাবে ভোট প্রার্থনা করেছেন, ছোট ছোট পথসভাও করেছেন। পালজাগুল এলাকাতে পথসভা করার সময় সেখানে উপস্থিত কয়েকশো মানুষকে তিনি তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার সময় বলেন, এই মুহূর্তে যারা কোনোদিন আসেনি সেই এলাকাতে, বিভিন্ন প্রত্যন্ত এলাকাতে কেন্দ্রের বিভিন্ন নেতারা আসবেন, আপনাদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবেন, যা আপনারা শুনতে ভালো লাগবে, যা শুনতে চাইবেন সেসব কথাই শোনাবে, হয়তো আপনাদের হাতে কিছু দিয়েও চলে যাবে, কিন্তু সেই প্রলোভনে পড়ে তাৎক্ষণিক কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না ভোট দেওয়ার ক্ষেত্রে। মনে রাখবেন, কেন্দ্রের এই নেতারা কোনোদিন কাজে লাগেনি, বরং তারা এলেই প্রশ্ন করুন মণিপুর বা ওই সমস্ত এলাকায় তারা কেন যাননি, কেন এই এলাকায় এসে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছেন, আমরা ভালো আছি সেটা প্রমাণ করার চেষ্টা করবেন নিজেরা বলে। ভোটারদের বা উপস্থিত সাধারণ মানুষের উদ্দেশ্যে পথসভায় এমনই মন্তব্য করলেন june malia শুক্রবার দুপুরে পালজাগুল এলাকায়। উল্লেখ করা যায়, মেদিনীপুর লোকসভা কেন্দ্রে দুই তারকা মহিলা প্রার্থী তথা একদিকে june malia, অপরদিকে অগ্নিমিত্রা পাল, দুজনেই দুটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক, দুজনেই মাটি কামলের লড়াই করছেন। তাহলেও উল্টো দিকে থাকা বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল যে জায়গায় লড়াই করছেন সেই মেদিনীপুর লোকসভা কেন্দ্র এলাকা দিলীপ ঘোষের এলাকা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।